কম না একটু কাটা বাদাম খেলে ব্যবসা একবারে সাঙ্গে উঠবো।
কেতিয়াও সাতৰ পূৰণৰ নেওতা পূৰণৰ টেবুলত কেতিয়াও তিনি নাপাওঁ পামনে?
আসেনি গো ভাঙাচুরা ভাঙারি।
নাপাওঁ। কাৰণটো হৈছে ইয়াতে যিটো থাকিব সেইটো ইয়াতকে ডাঙৰ থাকিব লাগিব, সৰু থাকিলে নহব। সাত তিনিত কেনেকে হৰণ যাব? কাৰণ সাততকে তিনি সৰু হয়, নাযায়। এতিয়া আমি কি কৰিম? এটা পদৰ কাৰণে সৰু ওলাই গ'ল কাৰণে দুটা মিলি ল'ম। দুটা মিলি ললে, এই দুয়োটা মিলি ললে কি হৰত থাকিব? চৌত্ৰিশ, হয়নে নহয়? এতিয়া তেতিয়াহ'লে আমি যদি চাওঁ সাত চৌত্ৰিশত কিমান বাৰ যাব?
কাকা আমি আর দেয়ার না, এই যে বয়ে বললাম।
এই কি কর যার না কে?
এনেকে যদি কোৱা কিমান বাৰ বহাব লাগিব, আৰু এনেকে যদি কোৱা কি পূৰণ কৰিলে হ'ব লাগিব?
তুমি একলাই যাও গা, আমার তো আর অত লাগে নাই না।
এই একদিন যাবি তাই অত লাগে, আমি তো ডেইলি যাই, আমার অত লাগে না।
বুজি পাইছা?
না অত লাগবো না, খাসিতে থেকে কটা বাদাম ছিলাম তা তো দিলে না।
সাতৰ লগত কি পূৰণ কৰিলে চৌত্ৰিশ নাইবা তাৰ ওচৰত হ'ব, তলত হ'ব?
বুঝোস না কে, এন থেকে বাদাম তো খান যাবো না, এই বাদাম দিয়ে পুলানের কাছ থেকে ভাঙারি কিনু।
এতিয়া যদি
তুই যদি এন থেকে বাদাম খাস তাহলে আমার ব্যবসা না চাঙে উঠবো।
সাত এক গুণ কিমান? সাত। সাত দুই গুণ সাত, তিনি গুণ সাত, চাৰি গুণ সাত, পাঁচ গুণ।
কম না একটু কাটা বাদাম খেলে ব্যবসা একবারে সাঙ্গে উঠবো।
ও বনু যায় আগে মহিলা যে ভাঙারি কিনে নই, তারপরে রাইতে শুন খাসনি।
মই কি কৈছিলো? চৌত্ৰিশৰ তলত নাইবা সমান হ'ব লাগিব,
কো আস না তাড়াতাড়ি।
চৌত্ৰিশৰ তলত নাইবা সমান হ'ব লাগিব, এক একো ওপৰত যাব। এতিয়া সাত পাঁচ গুণ যেতিয়া ক'ম পঁয়ত্ৰিশ হৈ গ'ল, এক বেছি হৈ গ'ল, বেছি হ'লে সেইটো আৰু তুমি বহাব নোৱাৰা, হৰণ কৰিব নোৱাৰা। বুজি পাইছা? এইখিনি বুজি পাইছা যিখিনি কৈছো, পাইছানে? তো সেইকাৰণে আমি কি কৰিম? সাত পাঁচ বাৰ সাতৰ লগত কি পূৰণ কৰিলে চৌত্ৰিশ হ'ব বুলি কওঁতে সাতৰ লগত পাঁচ পূৰণ কৰিলে আমি পাঁচটো বহাব নোৱাৰিম, কাৰণ
আরে ভুল, এই গ্রামে মন মাল পাওয়া যাবো, তাহলে তুই অল্প ডাকে।
তুমি আবার কি কও, আমি কেমনে দেখো?
বেছি হৈ যাব। সেইকাৰণে আমি কি কৰিম? সাতৰ লগত চাৰি দিম।
কে ডাকা পারবি না?
এতিয়া হৰত কিমান দিম?
না ডাকলে আমরা যে ভাঙ্গা চোরা কিনতে পারছি মানুষ কেমন জানবো?
চাৰি দিম, কাৰণ সাত চাৰি গুণ আঠাইশ, চৌত্ৰিশৰ ওচৰত
দশেন তুমি ব্যাপারে তুমি দাও, আমি না আজকে ফাঁসিলাম।
তোর ওগুলো টাকা হে কান রাখবো, তাহলে আমি ডাকি, তুই ভালো করে শুনিস।
আৰু তলত বা সমান, তলতো হ'ব, তলত হলেও হ'ব, সমান হলেও হ'ব, সদায় চেষ্টা কৰিব লাগিব সমান যাতে হয়, কিন্তু মনত ৰাখিব লাগিব বেছি যাতে নহয়।
আছে ভাঙাচুরা ভাঙারি, লোহা, প্লাস্টিক, বই খাতা, ছাতা সুতা, মাগিয়া মানুষের চুল আছে ভাঙাচুরা ভাঙারি।
সমান কৰিবলৈ চেষ্টা কৰা, সমান যদি হয় কোনটো সমান
আরে ভুল, কেউ তো কিছু কয় না রে।
কই বনে তুমি দেখে দেখো।
এইটো যাতে হয়, ইয়াত যিটো বহাম এইটোৰ লগত এইটো পূৰণ কৰিলে যাতে এইটোৰ সমান হয় নাইবা তলত ওপৰত হয়, ওপৰত থাকিব লাগিব।
আসেনি গো ভাঙাচুরা ভাঙারি, আছে ভাঙাচুরা ভাঙারি।
তেনেকে চেষ্টা কৰি পূৰণৰ নেওতাটো ওলাব।
এ বাঙালি এলা আমার হই না যাও।
বুজি পাইছানে?
কাকা এটা মনে আসল কাস্টমার গো, নও যাইছেন দি।
ভালদৰে পাইছা ন?
হনু যাই।
তেতিয়াহ'লে কিমান বহাম? চাৰি। চাৰিটো বহালো। এক নম্বৰত চেক কৰি ল'ব লাগিব কেনেকে ওলোৱাব লাগে, কেনেকে ওলাই ল'ব লাগে, কিমান বাৰ যাব। দুই নম্বৰত বহাই বহাব লাগে।
তিনি নম্বৰ কামটো হৈছে এইটোৰ লগত এইটো পূৰণ কৰিব লাগিব। সাত চাৰি গুণ কিমান হ'ব?
তোমরা কি মার্কে মাসে চুল নেও না?
সাত চাৰি গুণ
হ নেই, আছে কি?
হ আছে, খারাপ আমি নিয়ে আইতেছি।
পিছত আঠডাল দিব লাগিব। এতিয়া এইখিনি কাম বুজি পাইছানে নাই? আজিমুদ্দিন পাইছানে?
কাকা অম্ব করে কে জুড়েছে নি?
এই জড়িয়ে ভোগা, তুই বুঝবি না, চুপ থাক।
ভালদৰে বুজি পাইছা? একবাৰ গোটেইখিনি ভাবাচোন,
লা লা ইলাহা ইল্লাল্লাহ।
কি কি কৰিলো মই, কেনেকৈ
কাকা ভূমিকম্প তো আবার আয় নাই।
এত বেসাল মানুষ কে, চুপচাপ বয়ে থাক।
কি কৰিলো, কেনেকৈ কৰিলো, একবাৰ
কাকা কেমন করে গেল আবার আয় কি?
আয় হারবো না, গায়ে হারবো, যেমন করে গেছ তেমন করে আইবো, দিস নি।
আমি চাৰিটো কেনেকৈ ওলালো? ফাৰ্ষ্টত কিন্তু তিনি ছেট কৰিছো, সেইটো চাব লাগিব।
তুই যে দেখ আয় পড়ছে।
তিনি সৰু হ'ল কাৰণে চৌত্ৰিশ ধৰিলো।
আচ্ছা তোমরা এই চুল কত করে কিনো?
চৌত্ৰিশত সাতৰ লগত কি পূৰণ কৰিলে চৌত্ৰিশ, এই
আমরা তো একশো টাকা বুয়া কিনি।
হ্যাঁ কি কও, আমি তিনশো টাকা পোয়া ডেলি বেশি।
কথাখিনি মনত ৰাখা। সাতৰ লগত কি পূৰণ কৰিলে চৌত্ৰিশ নাইবা
ডেলি বেছো?
আচ্ছা তো ডেইলি বেছ, এত চুল পাও কোনে?
তাৰ তলৰ ওচৰত হয় চৌত্ৰিশ পাব লাগিব, নাইবা পূৰণটো কৰিলে
কনে মামু, আমার বাড়িতে চুলের খেত আছে।
চুলের ওপর খেত আছে,
পূৰণফলটো হয় চৌত্ৰিশ হ'ব লাগিব, নাইবা চৌত্ৰিশৰ তলৰ ওচৰৰ যাব লাগিব।
তার মানে আমার বউ হলো দুইটা, আমার বউ দুইটা ডেলি নাড়াই করে চুল উপরাপরি করে।
এতিয়া ওচৰৰ বুলি ক'লেতো তেত্ৰিশ হয়, হয়নে নহয়?
তা আমি মধ্যে মানে চুল দিয়ে ফুড়াই না বেজা মদ খাই।
চৌত্ৰিশৰ ওচৰত তেত্ৰিশ নহয়, কিন্তু তেত্ৰিশটো আৰু সাতৰ লগত কিবা এটা পূৰণ
ভালো পড়তা পড়ছে দেখি তোমার দুই বিয়ে করে।
হ ভাবছি বিয়া আর একটা করুম, ওই দুইটা বউর না চুল ফুরিয়ে গেছে গা।
কৰি নাপাম না, পূৰণ কৰিও পাব লাগিব।
হ ভালো হইব, সেসঙ্গে ডেইলি আধা কেজি করে চুল বেচার পা।
সাতৰ লগত কি পূৰণ কৰিলে তাৰপিছত সেই পূৰণফলটো হয়
আচ্ছা যাই হোক, তিনশো টাকা পর চুল তোমরা এখন দিবা না?
না, তিনশো টাকা বুয়া হলে বেশি হয়, দুশো টাকা দেয়।
চৌত্ৰিশ নাইবা তাৰ তলৰ ওচৰৰ হ'ব পূৰণফল যিমান হয় সিমানেই।
এই না, দুশো টাকা দিন না।
দাও গা দুশো টাকা দিয়া এক বোতল পাইবে।
তেতিয়া সেই কি বস্তুটো
আচ্ছা এখন আড়াইশো টাকা নিবা না?
হাই হাই রে, পঞ্চাশ টাকা নিকে তো পয়সা থাকো। ও কোথাও কি
হৈছে ভবা ক্লিয়াৰ হৈছে?
হ্যাঁ জোগান না মনে হয় এনে এক পা জু খাই আছে।
না কাকা জুই কেন আবার মাইক মিশে চুল কম হরে।
ও বো জুই খাই নাও, টাকা মাল নিবে।
তাৰমানে সাতৰ লগত সাতৰ সাতৰ লগত কি পূৰণ কৰি আমি তিনি একবাৰ চাম, চৌত্ৰিশ নাইবা তাৰ ওচৰৰ ওলাম। বুজি পাইছা? সাতৰ লগত কি পূৰণ কৰি চৌত্ৰিশ কি বস্তুৰ জাগাত এইটো আমি চাৰি ল'ম।
হাসাই তো দে এক পোয়া আছে।
এতিয়া বুজি পাইছা?
হ আমার বউরা ডেইলি পুরাপুরি এক পা চুলের নাড়াই করে।
তাহলে তোমার কতদিন লাগে? আড়াইশো ধরা দিতেছি,
কিবা ভেজাল আছে? এইখিনি যদি ক্লিয়াৰ হৈছে গোটেই হৰণ ক্লিয়াৰ।
ধরো।
ৰ ৰ ৰ এইখিনিলৈ ক্লিয়াৰ হৈছে নে? বুজি পাইছানে ভালদৰে?
ব্যবসা একটু মানতে বলাইছে, এক কাম করো, বেশি করে বিয়ে করো।
না, এত বিয়া কোনো যাবো না,
এতিয়া আমি কি কৰিম? মাইনাছ।
তাই কি হবো, তুমি মাসে মাসে বিয়ে করে বাড়িতে বউয়ের ফার্ম দাও, তাই তোমার লাভ হবো।
এনেকে হৰণ কৰি ইয়াত বহাইছো বহাইছিলে মাঝখানে হৰণ কৰি পেলাই বহাই দিব নহয়, বহাই দিয়াৰ পিছত
হাই রে পেশাল পাড়া আর সে তুই।
এত পেশাল পারো কে?
তলত আঠটা আমি মাইনাছ কৰিম।
তোমার মাল কিনা হয়েছে না, এখন যাও গা।
কি কৰিব লাগিব? মাইনাছ। চাৰিৰ পৰা আঠ মাইনাছ হ'বনে?
কাকা তুমি দুই তিন হালিমান বিয়ে করো, তোমার ইনকাম ভালো হইব।
চৈধ্য কৰিব লাগিব। চৈধ্যৰ পৰা আঠ গ'লে কিমান?
হাই হাই রে, তোর আর কোনোদিন নিয়ম নাই, আজকে লাস্ট।
মাইনাছ কৰিলো। কৰাৰ পিছত ইয়াতে যে বাকী কি কি নাম্বাৰ আছিলে সেইবোৰ মাইনাছ।
ভালো কথা কইলাম তো, এই সঙ্গে তো আর মানুষের চুল কিনান নেবো না।
কি আছিলে? ছয় আৰু
পেশাল বাদে যাবি নি নুযাই।
এতিয়া এতিয়া এই গোটেইখিনি বস্তু বাদ দিয়া,
আসেনি গো ভাঙাচোরা ভাঙারি আছে, ভাঙাচোরা ভাঙারি।
সাতটো আছে আৰু বাকী বাকী।